আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন এবং ইনকিউবেটর তৈরি করার যে পার্টসগুলো লাগে। আমি প্রথমে দেখাবো মাত্র 800 টাকা দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আমাদের কাছে এখানে চারটি পার্টস আছে, একটি হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার, একটি আর্দ্রতা মিটার, একটি ফ্যান, একটি চার্জার। এই চারটা পার্টস দিয়ে আপনি 100 থেকে 200 ডিমের মেশিন তৈরি করতে পারেন সেমি অটো, মাত্র 800 টাকা এই চারটি পার্টস। এছাড়া কেউ চাইলে এর থেকে একটু বড় পার্টস দিয়েও তৈরি করতে পারেন, সেটা হচ্ছে আপনার এখানে এসিডিসি, যারা এসিডিসি চান কারেন্টেও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন। এখানে থাকবে কন্ট্রোলার, তাপমাত্রা controller, fan, auto line changer, আপনার এসিডিসি এবং আর্দ্রতার মিটার এবং একটি চার্জার, দুইটা লাইট এবং ব্যাটারি ক্লিপ। এই কয়টা দিয়ে যদি এসিডিসি পার্টস আপনি তৈরি করেন একটি মেশিন, তাহলে আপনার এটার দাম আসবে 1300 টাকা এই কয়টা পার্টস।